আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন Water Prices ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি ড্রোন এসেছে, যেটা মডেল হচ্ছে F166। F166 এই ড্রোনগুলো এখন আমি আপনাদের মাঝে দেখাবো এবং আনবক্সিং করবো। আশা করি ফুল রিভিউটি দেখবেন। দেখতে পাচ্ছেন Water Prices ইউটিউব চ্যানেল বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় এবং আমরা সবচাইতে বেশি ড্রোন ক্যামেরা সেল করে থাকি আপনাদের মাঝে। সো আজকে আমি আপনাদের মাঝে দেখাবো দারুণ দারুণ ড্রোন ক্যামেরা, যেগুলো একদম জলের দামে, একদম পানির দামে আমাদের কাছে ড্রোন ক্যামেরাগুলো নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ড্রোন কিন্তু আমাদের স্টকে আছে এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ড্রোন ক্যামেরাগুলো অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন লট অফ স্টক কিন্তু আমাদের কাছে আছে এবং যত স্টক আমাদের কাছে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কোনো জায়গায় কিন্তু এত ড্রোন আপনি একসঙ্গে দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন আপনার যত ড্রোন ক্যামেরা দরকার আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। শুধু ডিসপ্লের ওপর যে নাম্বারটা দেওয়া হয়েছে আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আমি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরা। আমি আবারও বলছি, অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি মূল্য পরিশোধ করবেন। দেখতে পাচ্ছেন লট অফ ড্রোন কিন্তু আপনাদের জন্য আমাদের রাখা আছে। দেখতে পাচ্ছেন যত ড্রোন দরকার আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধু আমাদের ডিসপ্লের উপর যে নাম্বারটা দেওয়া হয়েছে আপনি সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে দেখাবো যে ড্রোন ক্যামেরাটি, এটার মডেলটা হচ্ছে এই যে F166। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে F166। আর এই F166 এই ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনেই আমরা আনবক্সিং করব এবং আনবক্সিং করে দেখাবো যে আপনারা কি কি পাচ্ছেন। সো আনবক্সিং করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি নতুন হয়ে থাকেন সো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি এরকম দারুণ দারুণ ড্রোন ক্যামেরা কিনতে পারবেন একদম জলের দামে, একদম পানির দামে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি। আর আমাদের এখানে সাবস্ক্রাইব করলে এই ড্রোনগুলো থাকছে আপনার জন্য একদম পানির দামে। বন্ধুরা তাহলে চলুন আমরা F166 বাংলাদেশের ভাইরাল এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। আপনারা যেরকম বক্সটা দেখতে পাচ্ছেন, আপনারা যখন কিনবেন এরকম বক্সের মধ্যেই কিন্তু আমরা আপনাকে এই ড্রোন ক্যামেরাটা কিন্তু ডেলিভারি করব। আর এই বক্সটা যখন আপনারা খুলবেন তখনই আপনাদের এরকম একটি ক্যারি ব্যাগ পেয়ে যাবেন সুন্দর। দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করে রেখেছি। এরকম ক্যারি ব্যাগ কিন্তু বক্সের মধ্যে দেওয়া হবে সুন্দর করে। আপনারা এরকম ক্যারি বক্সের মধ্যে করে আপনারা যে কোনো জায়গায় এই ড্রোন ক্যামেরাটি খুবই সহজে বহন করে নিয়ে যেতে পারবেন। যেমন আপনার যেখানে আপনার ফ্লাইং করবেন সেই এলাকায় তো আপনার হাতে করে নিয়ে যাবেন, জাস্ট এরকম করে ব্যাগের মধ্যে করে ড্রোনটা সুন্দর করে আপনার ফোল্ডেবল অবস্থায় নিয়ে চলে যেতে পারবেন। তারপর যখন উড়ানোর প্রয়োজন হবে আপনি এরকম করে ব্যাগটা খুলে আপনি ফ্লাইং করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমরা ব্যাগটা খুলে ব্যাগের মধ্যে কেমন থাকে আমি ড্রোনটার কোয়ালিটি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখন যে অবস্থায় দেখতে পাচ্ছেন আপনারা যখন ড্রোন ক্যামেরাটি কিনবেন সেম এরকম অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এখানে কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে একটা ব্যাটারি এবং এই যে একটা ব্যাটারি, টোটাল ডাবল ব্যাটারি কিন্তু এই ড্রোনের সাথে আছে। সেটা আপনাদের একটা ভালো দিক, এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে আপনি চার্জ ব্যাকআপ পাচ্ছেন। সো 30 মিনিট আপনি নিশ্চিন্তে এটা আপনি আকাশে উড়াইতে পারবেন একবার ফুল চার্জ করলে। সো দুটো ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াতে পারছেন। আর তার সাথে একটি সুন্দর একটি কন্ট্রোলার আছে, দেখতে পাচ্ছেন। আর কন্ট্রোলার এখানে কিন্তু মোবাইল রাখার সুন্দর একটি মোবাইলে মাউন্টও দেওয়া হয়েছে। আবার কাজ শেষে আপনি মাউন্টটা এরকমভাবে রাখতে পারবেন। এখানে স্পিড আপ ডাউন করানোর জন্য বাটন আছে, এখানে ভিডিও আপ ডাউন করার জন্য বাটন আছে, এখানে আপনার ওয়ান ক্রিয়েটের অপশন আছে, সেন্সর বাটন আছে। আর এই দুটো কিন্তু মেন জয়স্টিক বাটন কন্ট্রোলার। যখন আপনারা আমাদের কাছ থেকে কিনবেন, আমরা আপনাকে কীভাবে উড়াবেন, কীভাবে কী করবেন সব কিছু কিন্তু এভরিথিং শিখিয়ে দেবো। বন্ধুরা, শুধু আমাদের ডিসপ্লের উপর যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে আপনারা ভিডিও কল করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেওয়া হয়েছে 4টা পাখা সম্পূর্ণ ফ্রিতে, battery charging cable, screwdriver, screw, প্রয়োজনীয় যে অ্যাক্সেসরিজগুলো আপনার ড্রোন উড়াতে প্রয়োজন হবে সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো কিন্তু আছে। তারপরে আপনার এখানে পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বই, যে বই দেখে দেখে আপনার ড্রোন উড়ানো শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ম্যানুয়াল বই আছে। আর এখানে একটি কিউআর কোড আছে, এই কিউআর কোডটি আপনি স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাচ্ছেন। আর এখন আমি আপনাদের মাঝে দেখাবো আপনাদের সেই সুন্দর ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দরভাবে ফোম দিয়ে প্যাকেজিং করা থাকবে, দেখতে পাচ্ছেন ফোল্ডেবল অবস্থায় আছে। সো এই ড্রোন ক্যামেরাটির সাইজটাও কিন্তু বেশ বড়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বেশ বড় সড়ো সাইজের একটি ড্রোন। আর এই ড্রোনটা কিন্তু আমরা এখন এই মুহূর্তে একদম পানির দামে দিচ্ছি, একদম জলের দামে দিচ্ছি। সো আপনারা যদি নিতে চান এই ড্রোন ক্যামেরাটি, দেরি করলে কিন্তু হবে না, খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা এই ড্রোন ক্যামেরাটি দিতে পারবো। সো এটা হচ্ছে আমরা খুলে নিচ্ছি ডানাগুলো, দেখুন। এবং ড্রোনটা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজ। আর এটা কিন্তু গিম্বল সিস্টেম, 2 অ্যাক্সেস ক্যামেরা, যে 1 2 1 2 দেখতে পাচ্ছেন, 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা দেখতে পাচ্ছেন। নিচে একটি আপনার ক্যামেরা দেওয়া হয়েছে, সামনে একটি ক্যামেরা দেওয়া হয়েছে। টোটাল কিন্তু দুটা আপনার ক্যামেরা ব্যবহার করা হয়েছে। উপরে কিন্তু সেন্সর আছে, যে সেন্সরের কারণে আপনার কোনো গাছপালার সাথে এটা ধাক্কা খাবে না। এবং এই সেন্সরটা কিন্তু সব দিকে আছে, এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন, সামনের দিকে, পিছনে সব দিকে সেন্সর আছে। সো এই ড্রোন ক্যামেরাটা আমরা 12,500 টাকায় বিক্রি করছি। সো এই ড্রোন ক্যামেরাটা আমরা বাইরে যাবো, ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট দেখাবো, আরও বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। চলুন
বন্ধুরা, আমরা F166 এই ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। আমরা এখন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব। এই যে দেখতে পাচ্ছেন ডানাগুলো ঘুরছে, এখন আমরা ড্রোনটি উড়াবো। চলুন। ও কত সুন্দরভাবে উড়ে দেখেন, অস্থির না? উপরে সেন্সর আছে, এটা ভয় নাই। এটা এই যে ব্রাশলেস মোটর, এটা গায়ের সাথে ধাক্কা খাওয়ার কোনো ভয় নাই, কারণ এটাতে উপরে সেন্সর দেওয়া হয়েছে। আর সেন্সর থাকার কারণে কোনো গাছপালার সাথে এটা তো ধাক্কা খাবেই না, বরঞ্চ আপনারা খুবই সুন্দরভাবে এটা কন্ট্রোল করতে পারবেন। এটা ছোট বাচ্চারা কন্ট্রোল করতে পারবে। দেখতে পাচ্ছেন আমি একটা জায়গাতে এটা কিন্তু কন্ট্রোল করছি। হ্যাঁ, কত সুন্দরভাবে কন্ট্রোল হচ্ছে, জাস্ট আপনার নিজের চোখেই দেখতে পাচ্ছেন যেটা কত সুন্দর, কত দারুণ ও প্রফেশনাল একটি ড্রোন।
সো এরকম প্রফেশনাল ড্রোন যদি আপনি নিতে চান, সো এখনই আমাদের ডিসপ্লে উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এখন উপরে তুলবো এবং দেখবো কত সুন্দরভাবে এটা উপরে যায়। ওই যে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিন্তু আমরা আকাশে উড়াচ্ছি এবং ড্রোন ক্যামেরাটি কত সুন্দরভাবে আকাশে উঠছে দেখেন। আসলে দুর্দান্ত ফাটাফাটি, আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে এবং চমৎকার লেগেছে। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি এই মুহূর্তে এখন অর্ডার করতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন। সে ড্রোন ভালোবাসেন না এমন লোক আসলে খুঁজে পাওয়া যায় না। আমরা সবাই ড্রোন কিনতে চাই, কিন্তু অতিরিক্ত বাজেট হওয়ার কারণে কিন্তু আমরা অনেকেই কিনতে পারি না, বা অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে অনেকেই আমরা কিন্তু একটু মানে ভয়ে থাকি যে যেটা অর্ডার করব সেটা পাবো কিনা। তা আমাদের এখানে এরকম কোনো সম্ভাবনা নাই, আপনি যেটা অর্ডার করবেন সেটাই পাবেন নিশ্চিন্তে। সো বন্ধুরা, আমরা এখন ড্রোন ক্যামেরাটি কত সুন্দরভাবে উড়াচ্ছি দেখেন, কত সুন্দরভাবে উঠছে এটা, দেখেন কত সুন্দর, তাই না? সো এখন আমি আস্তে আস্তে নামাই দেবো ড্রোন ক্যামেরাটি। সো তার আগে চলুন আমি আপনাদের মাঝে এটা ভিডিও কোয়ালিটিটা কেমন রেকর্ড হয় সেই ভিডিও কোয়ালিটিটা আমি আপনাদের মাঝে দেখাই দিই।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before.
সেই মুহূর্তে আপনার ড্রোনটি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এক জায়গায় স্টেবল থেকে উঠতেছে, একদম দারুণভাবে উঠতেছে। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দেবেন। ধন্যবাদ।